নমস্কার, আমি মধুমিতা মৈত্র। আজ পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। ওনাকে স্মরণে রেখে তাই আজকের দিনটি আমরা শিক্ষক দিবস হিসেবে পালন করে থাকি। আজকের এই দিনে আমি ছোট্ট একটি কবিতা পাঠ করে সবাইকে শোনাচ্ছি। কবিতাটির নাম শিক্ষক মোদের প্রাণের গুরু। শিক্ষক মোদের প্রাণের গুরু, আদর্শেরই প্রতীক, তার দেখানো পথে হাঁটে ছাত্রছাত্রী পথিক। শিক্ষক জ্বালান মনে প্রদীপ প্রতিভা বিকাশে, শিক্ষক ছড়ান জ্ঞানের আলো অশিক্ষার আকাশে। শিক্ষক হলেন আলোর পথের সত্য নির্ভীক যাত্রী, অনুসরণে পথ চলে সকল ছাত্রছাত্রী। মায়ের কাছে শিশুর শিক্ষা জন্ম থেকেই শুরু, মায়ের পরে শিক্ষক হলেন জ্ঞানের অন্নগুরু। একটা জাতির জন্য মঙ্গল আদর্শবান শিক্ষক, একজন শিক্ষক হন যে জাতির প্রতিভারী রক্ষক। যেসব শিক্ষক আদর্শতায় শিক্ষা দিতে রত, তাদের দেখলে হয় যে আমার শ্রদ্ধায় মাথা নত। শিক্ষক সকল ন্যস্ত থাকেন জ্ঞান ছড়ানোর চাষে, সম্মান করলে শিক্ষকদেরকে সাফল্যতা আসে। শিক্ষক হলেন শ্রদ্ধার পাত্র, শিক্ষার অতি সুজন, শিক্ষকরাই করেন এক একজন উকিল ডাক্তার সৃজন। কবিতাটি কেমন লাগলো অবশ্যই সকলে জানাবেন এবং আমার ভিডিওটিকে সকলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে নেবেন। আসছি আজকের মতন, টাটা।